প্রিয় দর্শক মন্ডলী, এ সত্যতম কিছু বাণী, আমার সঙ্গে আছে মুন রব্বানি। স্যার, সব দর্শক একই প্রশ্ন, শিলার সাথে আপনার কি সম্পর্ক?
উম, সে কোন শিলার কথা বলছেন?
স্যার, একটা শর্ট ফিল্ম মেলা ছিল না?
হ্যাঁ, ওটা শিলা ছিল না, ওটা সাদিয়া ছিল। আর ওর সাথে কি সম্পর্ক? না, ওটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ড আমার ফ্রেন্ডলি সম্পর্ক ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাদিয়াকে নিয়ে তো হোটেলে গিয়েছিলেন।
হ্যাঁ, হোটেলে গেছিলাম।
ও আচ্ছা, খাইছেন তো?
হ্যাঁ, খাইছি।
দর্শক মন্ডলী, ইউটিউবার মুন রব্বানি সাদিয়াকে খেয়ে দিল।
আরে আরে না, আপনি আপনি যেটা বলছেন ওটা না। বলছি আমি হোটেলে ভাত খাইছি, ভাত খাইছি। কি বলেন এসব?
সুচে সুচে খাইছেন তো?
কি?
পানি কিভাবে খাইছেন তাহলে?
হ্যাঁ খাইছি, চুষে চুষে খাইছি।
পানিটা কাজ করা হবে। দেখুন, মুন রব্বানি ইউটিউবার চুষে চুষে খেয়ে দিছে।
আরে ভাই, আপনি বললেন পানি কিভাবে খাইছি, পানি তো চুষে চুষে খাই ভাই, আপনি কই নিয়ে গেছেন?
আচ্ছা, এটা বাদ হলো, এক হোটেলে উঠছিলেন তো?
হ্যাঁ, এক হোটেলে তো উঠছিলাম।
দর্শক মন্ডলী, সাদিয়া আর রব্বানি একই রুমে একই হোটেলে ছিল।
আরে ভাই, এক হোটেলে উঠছি মানে আলাদা আলাদা রুমে আসলাম।
একই হোটেলে ছিলেন তো?
হ্যাঁ ছিলাম তো।
দেখুন, সে নিজে মুখেই বললো সে একই রুমেই ছিল।
ভাই, আমি রুমের কথা কখন বললাম? আমি বললাম একই হোটেলে আলাদা আলাদা রুমে ছিলাম।
রুম বাদ, আপনি খাইছেন তো?
কি খাইছি রে ভাই?
ভাত খাইছেন তো?
হ্যাঁ খাইছি।
পানি চুষে খাইছেন না?
হ্যাঁ ভাই খাইছি, চুষে চুষে খাইছি।
কিভাবে খাইছেন? আরে খাইছেন তো?
হ্যাঁ খাইছি।
সাদিয়া তো খেয়ে ফেলে দিছে।
আরে সাদিয়ার কথা কখন বললাম আমি? আমি বললাম পানি চুষে খাইছি রে ভাই, খাইছি।
আরে ভাই খাইছেন তো? দর্শক মন্ডল দেখুন, মুন রব্বানি সাদিয়াকে খেয়ে ফেলে দিছে।
সাদিয়ার কথা কখন বললাম ভাই আমি?
আরে ভাই এখনই তো বললেন সাদিয়াকে খেয়ে ফেলে দিছে।
আমি বললাম পানি খাইছি।
আরে ভাই এখনই তো খায় খাই ফেলে দিছে।